বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে একদম একটা নামমাত্র প্রাইজের অফার প্রাইজের প্রোডাক্ট নিয়ে আসলাম। এগুলো হচ্ছে আপনার আড়ং কটন বা অনেকে হচ্ছে স্ল্যাব কটন বলেন। তো এগুলোর মধ্যে হচ্ছে খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট প্রসেস করা আছে। আর অফারটা এই জন্য থাকবে যে আমাদের স্টকগুলো একদমই শেষ, একদম হাতে হাতে গোনা কিছু প্রোডাক্ট আছে আমাদের, যার জন্য একদম একটা সীমিত প্রাইজের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এগুলোর প্রসেস হচ্ছে সম্পূর্ণ রাবার পেস্ট স্কিনে করা আছে। এইখানে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন বা স্ক্রিনগুলো দেখতে পাচ্ছেন ডিজাইনটা, এগুলো সম্পূর্ণ হচ্ছে রাবার পেস্টে, যার কারণে এগুলো হচ্ছে উঠে যাওয়ার কোনো ভয় নাই। সাথে হচ্ছে সালোয়ার পাবেন 2.5 গজে। এগুলো কিন্তু আপনার জামার ন্যায় কাজ করা আছে, সালোয়ার ম্যাটেরিয়াল দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়না। বেশ কিছু ডিজাইন থাকবে, বাট কোয়ান্টিটি বেশি থাকবে না। আমি আপনাদেরকে এক এক করে দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে একদম ফিক্সড অফার প্রাইস মাত্র 500 টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বেশ কিছু কালার এবং ডিজাইন পাবেন এগুলোর মধ্যে। তো ব্ল্যাকের সাথে হচ্ছে খুব সুন্দর মাস্টার্ড ইয়েলো কালার কন্ট্রাস্ট। আর এটা ওড়নাটা আবার আরেক ধাঁচে। প্রতিটা ডিজাইন যেমন চেঞ্জ হবে, ওড়নাগুলো চেঞ্জ হবে, কন্ট্রাস্টগুলো চেঞ্জ হবে, একটু খেয়াল রাখবেন। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ তাঁত বুননের ওড়না, দুই পাশটা খুব সুন্দর করে হচ্ছে আপনার প্যানেল করা আছে এবং আঁচলটা হচ্ছে ঘন করে এই যে এরকম ভাবে হচ্ছে সিকোয়েন্স করা আছে, ঠিক আছে। ওড়নার পার্টটা খুবই চমৎকার। এটা হচ্ছে হোয়াইট রোজ, খুব সুন্দর হোয়াইট কালারের উপরে রোজের ডিজাইনটা দেওয়া আছে। এই যে যারা অনলাইন পারচেস করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। যারা সরাসরি শপে ভিজিট করতে চান আমি অ্যাড্রেসটাও দিয়ে দিব। আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও তাঁতের ওড়না পাবেন। এই যে ঝালর করা আছে এবং অল ওভার হচ্ছে ওড়নাটা এরকম থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ বুননের, তাঁত বুননের ওড়না। এগুলো অনেকেই এগুলো পরতে পছন্দ করেন, বাট এগুলোর কিন্তু একটা আলাদা সৌন্দর্য আছে। এই হচ্ছে আরো একটা ডিজাইন, অল ওভার হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্ট প্রসেস পেয়ে যাবেন। এই যে, ঠিক আছে। এগুলোতে পর্যাপ্ত পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া আছে এবং হাতের কাপড় এক্সট্রা নিতে হবে না, সাইড থেকে আসবে। সালোয়ার সলিডই থাকতেছে। এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে একদম অফার প্রাইস, নামমাত্র অফার প্রাইসে পাচ্ছেন। এগুলো কিন্তু আগে হিউজ প্রাইসে ছিল এবং এখনো এগুলোর প্রাইস বেশি, বাট ওই যে আমি বললাম এগুলো আমাদের লস প্রজেক্ট, মানে হচ্ছে আমাদের কাছে একদম সীমিত কিছু থাকাতে আমরা স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিতেছি। তো হচ্ছে যারা ফার্স্ট নক করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন, অ্যাভেলেবেল তো হবে না। এই যে এ হচ্ছে আরো একটা কালার, এই হচ্ছে অল ওভার প্রিন্ট প্রসেস পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা। সবগুলোর প্রাইস কিন্তু একই থাকতেছে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে। এই হচ্ছে আরো একটা ডিজাইন, ঠিক আছে, ইয়েলো কালারের মধ্যে সাথে হচ্ছে ব্লু কালার কন্ট্রাস্ট পেয়ে যাবেন।
এটা হচ্ছে সালোয়ারটা আর এই হচ্ছে ওড়না। তো ভিউয়ার্স, প্রাইস থাকতেছে মাত্র 500 টাকা। এর থেকে কমে এর আগে কখনোই ছিল না, আর সামনেও মনে হয় না পাবেন। বাট এটা শুধু হচ্ছে আপনার অফারের জন্য দেওয়া, যেহেতু আমাদের স্টক ক্লিয়ারেন্স হয়ে যেতেছে, এই ডিজাইনগুলো আর আসবে না, যার জন্য আর কি একদম লস প্রজেক্টে ছেড়ে দেওয়া। তো যারা হচ্ছে ফার্স্ট নক করবেন তারাই পাবেন, শুধু প্রোডাক্ট হিউজ হবে না আমাদের কাছে। আর এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এই যে যারা অনলাইন পারচেস করতে চান দ্রুত ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে নিয়ে নেবেন যার যেটা পছন্দ। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিব আপনাদেরকে। এবং আদার্স কালেকশন দেখতে আমাদের কিন্তু অনলাইন ভ্যারাইটি কালেকশনগুলো বেশি। তো যারা হচ্ছে বিজনেস করতে চান, যদি সম্ভব হয় আমাদের শপটা ভিজিট করে যাবেন। আমাদের কিন্তু বুটিক আর হিউজ কালেকশন হবে, ব্লক, তারপর হচ্ছে বিন হামিদ, কারিজমা, জমজম, বিভিন্ন ভ্যারাইটি নিয়ে আমাদের কাজ করা হয়। তো সম্ভব হলে একবার আমাদের শপটা ভিজিট করে যাবেন, কালেকশনগুলো দেখে নিতে পারবেন। এবং হচ্ছে আমরা যেহেতু অনলাইন পেজের কালেকশন করে থাকি, আপনারা আপনাদের ডিজাইন দিয়েও কাজ করাতে পারবেন আমাদের সাথে। এই যে প্রাইস থাকতেছে মাত্র 500 টাকা। এ হচ্ছে আরো একটা ডিজাইন, সালোয়ার হচ্ছে সলিড ব্ল্যাক কালার থাকবে, হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এই হচ্ছে ওড়নাটা। তো হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, এটা ছিল এই ভিডিওর লাস্ট ওয়ান। শীঘ্রই ইনশাআল্লাহ নতুন ভিডিওর আপডেট পাবেন, সরি নতুন প্রোডাক্টের আপডেট পাবেন। আর এই হচ্ছে ওড়নাটা, আউট কন্ট্রাস্ট করা আছে, একটু দেখে নেবেন ভালোভাবে। এই যে তো প্রাইস কিন্তু সবগুলোর একই থাকতেছে, মাত্র 500 টাকার অফার প্রাইসে পাচ্ছেন। মিস না হয়ে যায় প্রোডাক্টগুলো। যারা ফার্স্ট নক করবেন তারাই পেয়ে যাবেন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রীন স্মরণিকার চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।